এই মালগুলো আপনি গুলশান, বনানী ওইখানে পাবেন অ্যাভেলেবেল।
ইনশাল্লাহ। ওকে, আচ্ছা আচ্ছা।
জি, এই যে লেদার সোল দিয়ে করা।
নাহিদ ভাই, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ব্যবসা কেমন যাচ্ছে আপনাদের?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
যেহেতু আপনাদের ফ্যাক্টরি, সেই তুলনায় কাস্টমার কেমন?
জি জি, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো কাস্টমার আছে।
যেহেতু শীতের সিজন, কোনো জ্যাকেট কিংবা বুট হচ্ছে নাকি?
জি জি, আমরা বুট করতেছি, পাশাপাশি টার্সেল লোফারও করতেছি।
অ্যাভেলেবেল না?
জি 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 জি।
অ্যাভেলেবেল না? তো ব্যবসার রানিং বয়স কত বছর আপনাদের?
ব্যবসা রানিং বয়স 4 বছর।
4 বছর না? সেই তুলনায় কাস্টমার কেমন আপনাদের?
জি, কাস্টমার মোটামুটি আলহামদুলিল্লাহ আছে।
আচ্ছা, তো এখানে বর্তমানে কি কি হচ্ছে কাজ আপনার?
কি কি হচ্ছে আসেন দেখাই।
আচ্ছা,
এই হচ্ছে আমাদের লোফার, এই হচ্ছে টার্সেল।
টার্সেল।
জি, মেশের
কোনো কপি ডিজাইন আছে ভাইয়া নাকি ইউনিক একেবারে?
একেবারে ইউনিক। এগুলো লেদার সোলের মাল এটা, আর এটা হচ্ছে আপনার চুইংগাম সোলের মাল।
হ্যাঁ, সিঙ্গাম সোল না?
জি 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 জি।
ওকে, তো সাথে ভাইয়া দামগুলো বলে দিয়েন, যেহেতু ফ্যাক্টরি আপনাদের।
এই যে কেউ যদি পাইকারি নিতে চায় সেই ক্ষেত্রে তো দাম বলা যাবে না, ওনারা যদি আমার সাথে যোগাযোগ করে অবশ্যই আমি দাম তো করে দেবো।
হ্যাঁ ইনশাল্লাহ। তাহলে আপনি কোয়ালিটি বলে, কোয়ালিটি কেমন কি আসে বিষয়?
জি ভাই, কোয়ালিটি 100% লেদার। লেদার যদি না হয় তাহলে জরিমানা সহ দিব, 50,000 টাকা জরিমানা দিব।
ওকে, তাহলে সুন্দর করে সাইজ কালারটা বলেন।
এটা ভাই কালার দুইটা দেওয়া যাবে, সাইজ হচ্ছে 39 থেকে 44 অ্যাভেলেবেল। এখানে আমাদের জামালা আছে 39 থেকে 44 অ্যাভেলেবেল।
ওকে, এরপর হ্যাঁ, ওকে, একটু ডিজাইনগুলো দেখা দর্শকদের।
কালার চাইলে আপনি দুইটা তিনটা যে কটা নিতে চান নিতে পারবেন। জি, এ হচ্ছে এটা আপনার লেদার সোলের মাল, টার্সেল এগুলো, এটাও টার্সেল লেদার সোল, সম্পূর্ণ চামড়া, 100% গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন।
হুম ওকে ওকে ওকে, ওকে, এরপর
এই মালগুলো আপনি গুলশান, বনানী ওইখানে পাবেন অ্যাভেলেবেল।
ইনশাল্লাহ। ওকে, খুব সুন্দর, এক কথায় নিজস্ব তৈরি আপনাদের।
লেদার সোল। জি জি জি, আমাদের নিজস্ব ফ্যাক্টরি লোফার।
আচ্ছা, এছাড়া তো দেখতেছি আরো আশেপাশে অনেক কিছু।
হ্যাঁ, এখানে আসেন, এই যে কমপ্লিট হয়েছে মাল, এই মালটা ডেলিভারি যাবে।
হ্যাঁ হুম হুম এটা কি চামড়া ভাই এটার?
এই দেখতে পাচ্ছেন বুট, এটা গরুর চামড়া, এটা বলে নিউবাক লেদার।
গরুর চামড়া না?
জি, এই যে লেদার সোল দিয়ে করা।
আচ্ছা আচ্ছা,
এটার অর্ডার হচ্ছে আপনাকে 20 ডজন।
20 ডজন না?
জি জি জি, মালটা বা এটা বলা যাবে না ভাইয়া, যেহেতু হ্যাঁ জি জি জি।
মালটা কোথায় যাবে বলা যাবে না, সিক্রেট না? তো এখানে শুধু বুট নাকি আরো অন্যান্য কিছু আছে?
বুট আছে এখানে, টার্সেল আছে কিছু, এগুলো ডেলিভারির জন্য রেডি হইতেছে।
হুম হুম টার্সেল না?
জি জি জি, এটা টার্সেল আর এটা হচ্ছে আপনাকে শু।
শু না?
জি, এটার বলে ব্রোক শু।
ওকে, আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
জি, এগুলো ফিনিশ করা হয়নি, এগুলো স্যাম্পল করা হয়েছিল, এই জন্য এইভাবে রেখে দেওয়া হয়েছে।
আচ্ছা,
আর এই মালগুলো সব রেডি হয়ে চলে যাবে। ওই যে মাল কিছু প্যাকেট হয়ে রয়েছে, এখানে আসেন, কাজ চলতেছে, এই যে এখানে কাজ চলতেছে।
ওকে, এরপর এদিকে কি অবস্থা?
এই যে মালটা লাস্টিং এর জন্য রেডি হয়ে রয়েছে, এটা লাস্টিং হবে।
হুম হুম আচ্ছা, খুব সুন্দর।
জি, এটাও নিউবাক লেদার।
আচ্ছা, কালার ব্ল্যাক আছে না?
এরপর কালার আছে। জি জি জি, ব্ল্যাক আছে, ভাই কাজ করতেছে এখানে।
ব্ল্যাক আছে না?
জি, এটা নিউবাক দিয়ে নিতে পারবেন, ফিনিশ দিয়েও নিতে পারবেন, প্লাস আপনি যদি চান সুইট দিয়েও নিতে পারবেন।
ওকে,
এই যেখানেও কাজ চলতেছে।
খুব সুন্দর।
জি
তো ভাই এখানে তো আপনাদের যেহেতু ফ্যাক্টরি সবকিছু তৈরি করেন ওভারঅল, তো কি কি পাওয়া যাচ্ছে জুতার জায়গা থেকে?
জি, এখানে আমাদের পাওয়া যাচ্ছে আপনাকে লোফার, শু, টার্সেল, বুট।
হুম হুম হুম
আপনারা যারা পাইকারি নিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা চাইলে আপনারা সরাসরি কারখানা আসতে পারেন, আমার ফোন দিলে আমি আপনাদের নিয়ে আসবো কারখানায়।
কেউ যদি মনে করেন বিয়ে কিংবা গায়ে হলুদ প্রোগ্রামের জন্য 5 জোড়া 10 জোড়া সম্ভব কিনা আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, আপনি যদি চান আপনার মন মতো কাস্টমাইজ করে নিতে অবশ্যই নিতে পারবেন। যদি কারো ওভার সাইজ প্রয়োজন হয়, যেমন আপনি হচ্ছে গিয়ে বুট নেবেন, আপনি ওভার সাইজ লোফার নেবেন, টার্সেল নেবেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ,
45 46 আমরা কাস্টমাইজ করে দিতে পারবো। যদি ইভেন আপনার যদি কোনো ডিজাইন পছন্দ থাকে আমরা সেটাও দিতে পারবো, যে কোনো ডিজাইন ইনশাল্লাহ।
ওকে, ওকে ওকে, সেই ক্ষেত্রে কেউ যদি ব্যবসা করতে চায় সেক্ষেত্রে সম্ভব হোলসেল?
জি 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 জি, নিতে পারবে।
ওকে না?
হ্যাঁ,
কেউ যদি ব্যবসা করতে চায় ঢাকা এবং ঢাকার বাইরে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবে। আমরা ইনশাল্লাহ সর্বোচ্চ সার্ভিস দেওয়ার চেষ্টা করব।
ওকে ভাই, সেক্ষেত্রে ফোন নাম্বারটা আপনার?
আমার নাম্বার হচ্ছে 01866742050।
তো thank you ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।